হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আর আজকে আমি এখন ঢ্যাঁড়সটা কেটে রেখেছি, যেহেতু এখন সন্ধ্যা হয়নি। ঢ্যাঁড়সটা আগে কাটলাম, তারপরে জলগুলো ভরে রাখলাম। আর এবারে যাব রান্নার জন্য সবজি কাটতে কিছু।
এতে না চালটা ভিজিয়ে রেখেছি, একটু পরে যেহেতু রান্না বসাবো আর তার জন্য চালটা আগের থেকে ভিজিয়ে রেখেছিলাম। এটা এনেছিল ডিম, কিন্তু ভাবছি ডিম রান্না করব না কচু আলু মাছের ঝোল করব সেটাই ভাবছি। এনেছিল কালকে রাতে, কিন্তু এখনও রাখা হয়নি। আর বাইরে রাখলে এটাকে ফ্রিজে রাখবো, যেহেতু বাইরে রাখলে না বাবু হাত দেবে, দিলেই মানে ভেঙে ফেলবে। এর আগেও দুটো তিনটে ডিম একসঙ্গেই ভেঙে মানে সেটাকে পুরোই নষ্ট করে দেয়। বাইরে রাখলেই ওর নিজে থেকে ভেজে খাবে সেরকমও ওর ইচ্ছা হয়। এটা হচ্ছে ছোটো বাবুর। ভাবছি ডিমটা রান্না করব না, ডিমটা রেখে দেবো ফ্রিজে। আর মাছটা বার করে আনি। আর এখানে কচু আছে, কিছু কচু আর আলু দিয়ে মাছটাকে ঝোল করবো। দেখো এত পিঁমড়ের জ্বালা, দেখো কচুতেইও পিঁমড়ে লেগেছে। জানি না এই সময় কেন এত পিঁমড়ে। যাই হোক, বেশি নেবো না, এইটুকু নিলেই হয়ে যাবে। দেখো পিঁমড়ে এসে ভরে গেছে। এখানে এখন পিঁমড়ে প্রচুর, কিন্তু আমার মুম্বাইতে না কোনো পিঁমড়ে এত ছিল না, তো এখানে দেখছি এত পিঁমড়ে, আবার মাছিও আছে, কি যে বিরক্ত লাগে। এর জন্য গ্যালারির ওই দরজাটা বন্ধ রাখি, রাখলেই ঠিক হয়ে যায়। সবজিটা আগে কেটে রাখি। আর এখানে জানো তো বন্ধুরা, সন্ধে হতে কিন্তু এখনও লেট আছে, এখনও কিন্তু সন্ধ্যা হয়নি। চলো এইভাবে ছোট ছোট পিস করে কেটে নিই।
জানো তো বন্ধুরা, সন্ধ্যা হয়ে হয়ে আসে তখন গ্যালারির দরজাটা খুলে রাখি, আর খোলাই ছিল তো ভাবলাম বাইরে এসে দেখি বাইরের ওয়েদারটা কেমন। প্রায় সন্ধ্যা হয়ে এসছে, আর এখানে দেখো সূর্যটা ডুবে গেছে, তাই এখানে আর মানে এইরকমই লাগছে, বেশ ভালোই লাগে। আর আজকে না একটুও হাওয়া চলছে না, গাছের পাতাগুলো দেখো একদম স্টপ হয়ে আছে।
কাপড় জামা এনে রেখেছি, এখনও ভাঁজ করতে বাকি, এটা আগে ভাঁজ করব। আর বিছানাটা একটু ঠিকঠাক করতে হবে।
করে ঘরে ঝাড়ু তো মারাই হয়ে গেছে, আর তারপরে রান্নার জোগাড় করে রেখে সন্ধ্যা দেব। তারপরে দেখো ভগবানকে দিয়েছিলাম প্রসাদ, কিন্তু বাবু ওগুলো তুলে নিয়েছে। এ তো অনেকটা ফল ছিল, ওই দিয়েছিলাম না, ওগুলো তুলে নিয়েছে, আর বাকিটা পরে আজ সন্ধ্যাটা দিয়ে দেবো, তারপরে যাব রান্না বসাতে। দেখো দুজনে টিউশন থেকে চলে এসছে, মস্তি করছে, জামা প্যান্টটা চেঞ্জ করেছে। আর এখানে হচ্ছে আমার ঠাকুরের ধূপ দেওয়া হয়ে গেছে। আর এখন যাব টিফিন করবে নাকি চা বানিয়ে দিতে হবে, তো চা বানানোর জন্য এখন এসছি। কিন্তু চায়ের উপরে দেখছো এগুলো রেখে না ঘি হয় এত সুন্দর। একবার আমি রেখেছিলাম অল্প, কিন্তু অল্পতেই এত সুন্দর ঘি হয়েছে। আর এই যে ওপর থেকে এটা, যেহেতু চা বানালে এটা নষ্ট হয়ে যায়, তো তার জন্য ওপরের সরটা না রেখে দিই আমি, দিয়ে এটাকে একদিন আমি বানাবো ঘি। দেখো ফ্রিজে রাখা তো এত সুন্দর, দেখো যেন মনে হচ্ছে এখনই এর মধ্যে ঘি আছে। যাই হোক চলো একটু চা বানিয়ে নিই, আর চা মুড়ি একটু খেয়ে নেবো, তারপরে রান্না বসাবো। এখানে নিয়েছি চানাচুর দিয়ে মুড়ি, আর এখানে নিয়েছি তিনজনের জন্য চা। চা সবসময় বানাই না, বানাই না, মাঝে মধ্যে বানাই, তবে আজকের বলছিল তাই। চলে আয়, দুষ্টু করছে দেখো, দেখো বসে যাও, চা খেলাম। এখানে মাছটা ভেজে নিয়েছি, আর এখানে কচু আলু ভাজা ভাজা হচ্ছে, একেবারে সবজি বানাবো। আর এখানে ভাত, মাছের ঝোল আর ভাত, আর কিছু বানাবো না। ভালো করে ভাজবো যাতে এটা পুরো কচুটা আলুটা এখানেই সিদ্ধ হয়ে যায়। আর লবণ দিয়েছি শুধু যাতে কচুটা ভালো করে সিদ্ধ হয়। ভাতটা প্রায় হয়ে এসছে।
ফাইনালি আমার এখানে রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। আর কিছুক্ষণ পরে যে ঝোলটা আছে না ওইটা আর একটু কমে যাবে। আর মাছের ঝোল আর ভাতই করেছি, আর এখন খাবো না, কিছুক্ষণ পরে খাবো। আর ভাতটা ওই যে ফ্যান ঝাড়তে দিয়েছিলাম ওর জন্য দেখছিলাম ভাতটা কেমন হয়েছে, ভাতটাও ভালোই হয়েছে।
এই বিছানাটা এমন কে করেছে? তুমি করেছো? তুমি দুষ্টু করেছো? হ্যাঁ খেলেছো? এই করে খেলে কেউ? দেখ আবার ওই দেখ, এরম ভাবে কে খেলে? আদিত্য, আদিত্য খেলে তাই তো? মাথা নাড়ছো? ঠিক আছে।
রাতের খাওয়া দাওয়া কমপ্লিট। আমি এইদিকে বাসন টাসন মেজে নিচ্ছিলাম, আর এখানে বানাচ্ছিল ওই যে ছাঁচ। আর আমরা এইরকমই ওই যে ছাঁচটা নিয়ে আসে, নিয়ে আসলে ঘরে জিরের গুঁড়ো আর লবণ দিয়ে ভালো করে মিক্স করে ওটাকে খাওয়া হয়। তো এখানে ওই দুটো প্যাকেট এনেছিল, সেটাকে ওই চারটে গ্লাসে ঢেলে তারপরে খাওয়া হবে। আর এটাকে খেতে না আমারও খুব ভালো লাগে, তো ওই জন্য এরকমই নিয়ে আসি। আর ছোটোবাবু বলছিল এটা আমার গ্লাস বলে ও নিয়ে নিচ্ছিল। তো যাই হোক, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমরাও ছাঁচটা খেয়ে নিই।